আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন ধরনের ভর্তার রেসিপি। যাদের হচ্ছে মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তারা হচ্ছে এই ভর্তার রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হয়েছিল। আর তার জন্য হচ্ছে দুন্দুলের যে পাতাটা থাকে সেইটা লাগবে, আর কচি পাতাটা আমরা নেব। তো এইখানে হচ্ছে আমি খুঁজে খুঁজে কচি পাতাটা নিচ্ছি, যেটা একদম বাড়তি হয়ে গেছে ওইটা নেওয়া যাবে না ওই পাতাটা। তো এইখানে আমি বেশি নিব না, পরিমাণ মতন কিছু হচ্ছে পাতা নিয়ে নিব। আর নিয়ে নিব হচ্ছে মিষ্টি আলুর পাতা, ওইটা হচ্ছে কচি নিব, অনেক বেশি নিব না, জাস্ট পরিমাণ মতো অল্প কয়টা নিব। এটারও হচ্ছে আমি কচি যেই পাতাগুলো থাকে সেইটা নিয়ে নিব। আর হচ্ছে আমি মিষ্টি কুমড়ার পাতা নিব, লাউ পাতা নিলেও চলবে, কিন্তু আমার কাছে হচ্ছে লাউ পাতাটা ছিল না, যার কারণে হচ্ছে আমি মিষ্টি কুমড়ার পাতাই নিয়েছি। দুইটা নিয়েছি, আমার বেশি লাগবে না। এই তিনটা মিলিয়ে হচ্ছে আমি একটা ভর্তা তৈরি করব, একদম ইজি আর খেতে অনেক বেশি মজা হয়। আর এইখানে হচ্ছে আমি পরিমাণ মতো সবগুলো পাতা নিয়ে নিয়েছি, এখন শুধু ভর্তা করার পালা। আর এইখানে মাশাআল্লাহ ছোট্ট একটা গাছে হচ্ছে দুইটা ফল হয়েছে। এটা কমলার গাছ নাকি মালতার গাছ আমি জানি না, কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে হচ্ছে আমি পাতাগুলো সুন্দর করে ধুয়ে সামান্য একটু লবণ দিয়েছি এইখানে। আর এইখান থেকে হচ্ছে কোনো রকম পানি ওঠেনি, তো আমি জাস্ট 5 থেকে 6 মিনিটের মতো একটু ভাপে দিয়ে নিয়েছিলাম, পাতাটা জাস্ট নরম হয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে সামান্য একটু সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন আর একটু আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভালো করে এটা ভেজে নেব। যখন হচ্ছে এটা আমার ভাজা হয়ে যাবে তখন এই যে আমি সবগুলো মিক্স করে পাতাটাও এটা
আমি হচ্ছে পাতাটাও হালকা একটু ভেজে নিয়েছিলাম। আর এইখানে হচ্ছে ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বাটলে হচ্ছে ভর্তাটা আরও বেশি মজা লাগে। আর এইখানে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যে যেরকম ঝাল খান সে অনুযায়ী দিবেন। আর আমি হচ্ছে পরবর্তীতে ভর্তাটা টেস্ট করে হচ্ছে আরও একটু লবণ অ্যাড করেছিলাম।
আমি হচ্ছে ভর্তাটা দুইটা বাটা দিয়ে দিব, তাহলে হচ্ছে ভর্তাটা অনেক বেশি মিহি হয়। আর যারা হচ্ছে ব্লেন্ডারে ভর্তা করেন তারা হচ্ছে এরকম শিলপাটায় বেটে ভর্তা তৈরি করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো এখানে হচ্ছে আমার ভর্তাটা একদমই রেডি, আমি হচ্ছে এখন খাবো। আর আমি যেহেতু শিলপাটায় ভর্তাটা বানিয়েছি তো ভাত তো মেখে খেতেই হবে। এইরকম কে কে করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য।